সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখনও দেখানোর চেষ্টা করছি দুই ঘোড়া ওয়ান ফেজ লাইন একটি মোটর। এই মোটর দিয়ে কাজ করা যায়, খ্যার কাটা মেশিনে সেট করা যায়, ঘাস কাটা মেশিনে সেট করতে পারবেন। এবং যারা মাঠে পানি উঠাইতে চান তিন ঘোড়া মোটর দিয়ে 3 ইঞ্চি পাম্প চলবে, আপনারা 3 ইঞ্চি পাম্প চালাইতে পারবেন। এটা 3 ঘোড়া মোটর। আর যারা ঘাস ও খ্যার কাটতে চান তাদের জন্য 2 ঘোড়া মোটর বাসাবাড়ির লাইনে চলবে। আপনি প্রয়োজনে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের রাইস মিলের জন্য, বড় মিলের জন্য মোটর প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। সব ধরনের মোটর আমাদের আছে, ছোট বড় সব ধরনের মোটর আছে। যারা মিলের জন্য মোটর খুঁজছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য।